বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই নারী cabin crew M S T Mouri ও খাদিজা সুলতানা শিমুর বিরুদ্ধে প্রেমের প্রলোভনে নগদ অর্থ, সোনা ও মূল্যবান মালামাল হাতে নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্তদের মধ্যে মৌরির বিরুদ্ধে অভিযোগ করেছেন কাতার প্রবাসী ব্যবসায়ী নাসির আহমেদ, আর শিমুর বিরুদ্ধে মামলা করেছেন বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তা ওমর ফারুক। ভুক্তভোগীরা জানান, দুই কেবিন ক্রু পরিকল্পনা করে একই ফ্লাইটের দায়িত্ব পালন করে যাত্রীদের সঙ্গে সখ্য করে তুলতেন। এরপর প্রিয়ের প্রলোভনে প্রেমিকদের কাছ থেকে নগদ অর্থ, সোনা, আইফোন সহ বিভিন্ন মালামাল হাতে নিতেন। তবে মৌরির অভিযোগ অস্বীকার করেছেন আর শিমু বিষয়টি ব্যক্তিগত বলে এড়িয়ে গেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছে, দীর্ঘদিন ধরেই কেবিন ক্রুদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ শোনা গেছে, কিন্তু এ পর্যন্ত লিখিত অভিযোগ কম থাকায় ব্যবস্থা নেওয়া যায়নি। এবার ভুক্তভোগীরা ছবি, ভিডিও সহ যথেষ্ট প্রমাণ জমা দিয়েছেন। অভিযোগ প্রমাণিত হলে চাকরিচ্যুত সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গত বিশ জুলাই শিমুর বিরুদ্ধে ঢাকার আদালতে হানি ট্র্যাপ ও ব্ল্যাকমেল করে বাইশ লাখ টাকা আত্মসাতের মামলা দায়ের করা হয়। একুশ আগস্ট মৌরির বিরুদ্ধে কাতার প্রবাসীর লিখিত অভিযোগ বিমান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বরাবর জমা দেওয়া হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।